আজ আমি আবারও একটা অন্যরকম মাছের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করেছি বেলে মাছের তেল ঝাল। কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন যারা এসেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই সুন্দর সুন্দর কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। গরম ভাতের পাতে ভীষণ সুন্দর, শীতকাল মানেই বিভিন্ন রকমের মাছ, তাই আজ আমি তৈরি করলাম এই মাছের রেসিপিটি, বেলে মাছের তেল ঝাল। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম বেলে মাছ নিয়ে নিয়েছি। সাত পিস হয়েছে, একেবারে ছোট ছোট না, একটু সামান্য বড় আর কি। বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা তো আমরা বেলে মাছ বলেই চিনি। আপনারা এটার কে কী নাম বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। বাজার থেকেই কেটে দিয়েছিল। এটা কিন্তু পুকুরের মাছ, এগুলো পুকুরে হয়। আমাদের গ্রামের বাড়িতে মেদিনীপুরে পুকুরে হয় এগুলো, কিন্তু পুকুরে ঘাটের সামনে আসে এরা, ভাত টাত পড়ে সেগুলো খেতে। এগুলো কিন্তু আমাদের গ্রামের বাড়িতে বলে ভেতা মাছ, আমরা এগুলোকে বেলে মাছ বলি। আপনারা কি মাছ বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইবার এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ খুব ভালো করে মাছগুলোতে মাখিয়ে নেব। শীতকাল মানেই বন্ধুরা বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন সবজি, বিভিন্ন মাছ, মানে শীতকালটাই কিন্তু অ্যাকচুয়ালি খাওয়ার মরশুম। বাজারে কিন্তু এই সময় অনেক রকমের মাছ পাওয়া যায়। এই মাছগুলো কিন্তু নরম, খুবই একটু সাবধানে ভাজতে হয়, সাবধানে একটু রান্না করতে হয়, কিন্তু এই মাছগুলো ভীষণ সুন্দর স্বাদ, খুব মিষ্টি খেতে মাছগুলো। আপনারা যারা খেয়েছেন তো জানেনই, যারা খাননি তাদের বলছি, ভীষণ মিষ্টি। হয়তো সব জায়গায় সব রকম মাছ পাওয়া যায় না বন্ধুরা, আমাদের এখানে কিন্তু অনেক রকমেরই মাছ পাওয়া যায়। আপনাদের দিকে যদি পাওয়া যায়, যারা খাননি অবশ্যই একবার এই মাছ কিন্তু খাবেন। এই মাছের আরও অন্যরকম রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে তেল ঝাল বানিয়ে দেখাচ্ছি। সুন্দর করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এই ধরনের নরম জাতীয় মাছ ভাজতে হলে বন্ধুরা কড়াইটাকে কিন্তু খুব ভালো করে আগে গরম করে নিতে হবে, তারপরে তেল দিতে হবে। আর তেল দিয়ে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে।
তেল কিন্তু আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে একদম তেল দিয়ে। এইবার এই অবস্থায় আমি মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলো ভাজতে না বন্ধুরা কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম তেল ছিটবে না, কিচ্ছু হবে না। আমাদের গ্রামের বাড়িতে আমি দেখেছি মাছগুলো মানে ঘাটের সামনে আসতো তো এগুলোকে কিন্তু হাতে করে ধরাও খুব সহজ হতো। এই মাছগুলো খুবই শান্তশিষ্ট একদম যাকে বলে। আমাদের গ্রামের বাড়িতে পুকুর আছে তো, সেই পুকুরে দেখতাম পুকুরের সামনে এগুলো আসতো। মাছ ভাজতে ভাজতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়ে চলে আসবো বন্ধুরা। মশলা বলতে বন্ধুরা এখানে আমি একটা মিক্সির বাটি নিয়েছি। বাটির মধ্যে এক চা চামচ সাদা সর্ষে আর এক চা চামচ কালো সর্ষে। সর্ষেটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়ে তারপরে এই দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই সর্ষের সাথে আপনারা চাইলে কিন্তু একটু পোস্তও অ্যাড করতে পারেন। আজ আমি পোস্ত দেব না, শুধু সর্ষেই নিয়েছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি একদম উল্টে পাল্টে। যেহেতু খুব নরম মাছ তাই জন্য কিন্তু বেশ একটু কড়া করেই ভাজতে হবে, একদম লাল লাল করে। না হলে কিন্তু এটা যখন ঝাল করতে যাবেন এগুলো কিন্তু ভেঙে যাবে। ভোলা মাছের থেকেও এটা কিন্তু নরম এই মাছ। সব মাছগুলোই কিন্তু আমার ভেজে তুলে নেওয়া হয়েছে, নিয়ে তুলে নিয়েছি। এইবার আমি এই কড়াইয়ের এই তেলতে দিয়ে দেব, তেলে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। যেহেতু মাছের পরিমাণ কম তাই একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচো করে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন। এইবার যেটা করব বন্ধুরা, এর উপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যদি এই রকম তেলের ওপরে আপনারা দিয়ে দেন দারুণ সুন্দর কালার হবে। যখনই যে কোনো রেসিপি করুন না কেন এই রকম তেলের ওপরে যদি লঙ্কাটা দিয়ে দেন, কাশ্মীরি লঙ্কাটা, কিন্তু ভীষণ সুন্দর একটা কালার হবে। এইবার আমি দিয়ে দেব এর ওপরে এক চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটাটা কিন্তু খুব সুন্দর করে আমার কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও এবার দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব ভালো করে। টমেটোটা দিয়েও কিন্তু আমার খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব যে মিক্সিতে যে পেস্টটা করলাম সর্ষে আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। সর্ষে বাটা তো খুব বেশি কষানোর দরকার নেই, আপনারা জানেন। একটু জাস্ট মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব জল। কিন্তু বেশি জল দেব না বন্ধুরা, কারণ আমি একদম গায়ে গায়ে করব। এই মাছটা কিন্তু একদম গায়ে গায়ে ঝালটা করব, তাই জন্য খুব বেশি জল আমি দিলাম না। খুব ভালো করে গ্রেভিটা ফুটিয়ে নেব। গ্রেভি কিন্তু সুন্দর করে আমার ফুটে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো লাল কাঁচা লঙ্কা। এই সময় দিয়ে দিচ্ছি নুন, কারণ পেঁয়াজ ভাজার সময় অল্প দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। গ্রেভিটা আমি চার থেকে পাঁচ মিনিট ধরে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়ে, যাতে কাঁচা মশলার কোনো রকম গন্ধ না থাকে। একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগছে। আমার রেসিপি আপনাদের তো ভালোই লাগে, খুব ভালো ভালো কমেন্ট পাই আমি, ভীষণ খুশি হই আপনাদের কমেন্ট পেয়ে, আমি ভীষণ খুশি হই। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, প্রত্যেক বন্ধুকে আমার অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যেহেতু নরম মাছ, বেশি ফোটানো যাবে না। এবার দিয়ে দেব আমি ওপর থেকে ধনে পাতা কুচি। এটা তো মাস্ট, শীতকালে মাছের ঝাল মানে ধনে পাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। গরম ভাতের পাতে কিন্তু একটা দারুণ সুন্দর লোভনীয় মাছের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে কেমন লাগলো বন্ধুরা? আজও কিন্তু অন্য দিনের মতো একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে এইভাবে তৈরি করে খাবেন। তাহলে আজ আসি বন্ধু, আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপি বা ভ্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। আজ তাহলে আসি বন্ধু।